রাফি আর জসিম দুই পুরনো বন্ধু, একসাথে স্কুলে, একসাথে কলেজে, দুজনই ভালো ছাত্র। স্বপ্ন ছিল বড় হওয়ার, কিন্তু জীবন সব সময় একরকম পথে চলে না। বিশ্ববিদ্যালয়ে ওঠার পর দুজনেরই পথ আলাদা হয়ে যায়। রাফি ভর্তি হয় বড় একটি ইউনিভার্সিটিতে, আর জসিম সে নিজের ঘরে বসে অনলাইনে শেখে প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং ইত্যাদি। চার বছর পর রাফি পাশ করে সার্টিফিকেট হাতে দিয়ে ঘুরে বেড়ায় চাকরির খোঁজে। প্রতিটি ইন্টারভিউতেই তাকে একটি প্রশ্নই করা হয়, আপনার স্কিল কি? সে চুপ করে যায়। আর জসিম, সে এখন একজন সফল ফ্রিল্যান্সার, বাসায় বসেই বিদেশি কোম্পানির কাজ করছে, আয় করছে, পরিবারকে সময় দিচ্ছে। একদিন রাফি গেল জসিমের কাছে, বলল, দোস্ত, ডিগ্রি পেলাম ঠিকই, কিন্তু এখন বুঝছি কাজ শেখাটাই আসল দরকার। জসিম হেসে বলল, ডিগ্রি খারাপ না, কিন্তু এই যুগে টিকে থাকতে হলে ডিগ্রির পাশাপাশি স্কিল দরকার। ডিগ্রির পাশ স্কিল, এই দুই মিলে সফলতা। আজকের যুগে শুধু সার্টিফিকেট থাকলেই হবে না। শেখার মানে শুধু মুখস্থ করা নয়, শেখার মানে হচ্ছে বোঝা, কাজে লাগানো আর নিজেকে তৈরি করা। কম্পিউটার, ডিজাইন, মার্কেটিং, ইলেকট্রিক, কারিগরি, যা পারেন শিখুন। স্কিল কখনো আপনার পিছনে থাকবে না। ডিগ্রি দরকার, কিন্তু তার সাথে বাস্তব জ্ঞান থাকলে আপনি সত্যিকারের সফল হবেন ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।